গণতন্ত্রে উত্তরণের এই সময়ে দেশের রাজনীতিতে বিএনপি চেয়ারপারসন Khaleda Zia এখনও অনিবার্য। গণতন্ত্র ও দেশের জন্য খালেদা জিয়ার ত্যাগকে গুরুত্বপূর্ণ বলছেন রাজনীতিবিদ ও বিশ্লেষকরা। বলছেন, অসুস্থতা সত্ত্বেও অভ্যুত্থান পরবর্তী বর্তমান প্রেক্ষাপটে বিএনপি চেয়ারপারসনের মতো অভিজ্ঞ রাজনীতিকের চিন্তা ও মতামত জরুরি। বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার অনুপস্থিতিতে ক্ষতিগ্রস্ত হবে দেশ, কেননা বিএনপি চেয়ারপারসনের অবস্থান এখন দলীয় রাজনীতির ঊর্ধ্বে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
দেশে তখন এরশাদের সামরিক শাসন, গভীর সংকটে দেশ এবং দল। ঘোর অনীহা সত্ত্বেও প্রথমে কর্মী, পরে দলের হাল ধরতে রাজনীতির মাঠে নামতে হয় খালেদা জিয়াকে। সেই শুরু দীর্ঘ চার দশকের রাজনীতির পথচলা। অল্প দিনেই এরশাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশজুড়ে পরিচিত হয়ে ওঠেন আপোষহীন নেত্রী হিসেবে। রাজনীতিতে আসার আট বছরের মধ্যেই নির্বাচিত হন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এরপর নানান চড়াই উতরাই পেরোতে হয় বিএনপি চেয়ারপারসনকে। কখনো সরকার প্রধান, কখনো বা বিরোধী দলের নেত্রী হয়ে সরব ছিলেন দেশের রাজনীতিতে। এক এগারোর সরকারের সময় কিংবা আওয়ামী লীগ সরকারের শাসনামলে খালেদা জিয়ার কারাবন্দী জীবন যেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম ট্র্যাজেডি। তবু গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে খালেদা জিয়ার প্রতিশ্রুতিকে অগ্রগণ্য স্মরণ করেন রাজনীতির সংশ্লিষ্টরা। তাদের মতে বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়াই রাজনৈতিক ঐক্যের প্রতিশব্দ।
দেশের জনগণের উপরে, রাজনৈতিক প্রক্রিয়ার উপরে যেটুক প্রভাব তার রয়েছে এবং বিশেষ করে বর্তমান রাজনৈতিক মুহূর্তে, সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে এটা খুবই প্রয়োজন। আমি আন্তরিকভাবে কামনা করছি যে সেই দায়িত্বটা তিনি পালন করতে সক্ষম হবেন।
তার যে এই আপোষহীন সংগ্রাম, সেইটাই বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়াকে একজন অনিবার্য রাজনীতিবিদ, দেশের অভিভাবকে পরিণত করেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার আন্দোলনে তার অপরিহার্যতাটা তৈরি করেছে।
খালেদা জিয়ার দীর্ঘ পথচলায় রাজনীতি থেকে তাকে মাইনাসের চেষ্টাও হয়েছিল, কিন্তু তুমুল জনপ্রিয়তার কারণে সে চেষ্টা সফল হয়নি। বিএনপি চেয়ারপারসনের অনুপস্থিতিতে বর্তমান বাস্তবতায় দেশ আবারও সংকটে পড়ার ঝুঁকিতে বলে মনে করেন বিশ্লেষকরা।
বাংলাদেশকে একটা জিও স্ট্র্যাটেজিক লোকেশন জনিত কারণে বাংলাদেশকে নিয়ে কিন্তু মানে বৈশ্বিক পরিমণ্ডলেও একটা মানে তৎপরতা আছে। তো এইরকম একটা অবস্থায় খালেদা জিয়াকে যারা আমাদের দেশের অভিভাবক হিসাবে দলমত নির্বিশেষে যেখানে মানে আস্থার জায়গায় রেখেছেন, সেই সময় তার উপস্থিতিটা কিন্তু খুব দরকার।
যারা আমাদের ভোট, নির্বাচন, উত্তরণকে যারা বন্ডল করতে চান নানাভাবে, তারা হয়তো তার এই অনুপস্থিতিকে কেউ কেউ সুযোগ হিসাবে এটাকে গ্রহণ করতে পারেন। এই আশঙ্কাটা আমি পুরোপুরি উড়িয়ে দিতে চাই না।
আওয়ামী লীগ সরকারের সময় দুর্নীতির মামলায় কারাবরণ এবং এরপর শারীরিক অসুস্থতা, দুই হাজার আঠারো সাল থেকেই বিএনপির রাজনীতিতে একরকম নিষ্ক্রিয় Khaleda Zia. বিশ্লেষকরা বলছেন, অসুস্থতা কিংবা রাজনীতির মাঠে অনুপস্থিতি সত্ত্বেও Khaleda Zia এখনও বিএনপির লাখ লাখ কর্মীর অনুপ্রেরণা।
বিএনপি যারা করে তাদের যে নেতাকর্মীরা আছেন তাদের কাছে কিন্তু তিনি হচ্ছেন সিম্বল অফ ইউনিটির। এবং দেশের যারা গণতন্ত্রকামী মানুষ, যারা খুব রাজনৈতিক পোলারাইজেশনের মধ্যে নাই, তাদের কাছেও কিন্তু তিনি একটা মানে ব্যাপার।
ফুসফুসে সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে গত শুক্রবার হাসপাতালে ভর্তি হন Khaleda Zia. এরপর নানা জটিলতায় শারীরিক অবস্থার অবনতি হয়। চেয়ারপারসনের শারীরিক সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছে বিএনপি। Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.